Good evening friends, আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আমি আজকে বাপের বাড়ি গেছিলাম, আমার বাবার পুরনো বাড়িটা। ওখানে কিছু কাজ করানোর দরকার আছে, কারণ মা বাবা তো নেই। তো ওখানে অনেক দরজা জানলাগুলো একদম খারাপ হয়ে গেছে, সেই জন্যে সেই দরজা লাগাচ্ছে মিস্ত্রিরা, দরজা লাগাচ্ছে। আর আমিও ওখানে সেই জন্যে সকাল থেকে রয়েছি, প্রায় সারাদিনই ওখানে ছিলাম। এই যে বারান্দায় আমি বসে আছি। আমাদের এই বাড়িটা কাঁচা বাড়ি, মানে সেরকম আহামরি বাড়ি না, ইটের দেওয়াল, কিন্তু মেঝেও করা, কিন্তু ওপরে টালি, আর সেরকম অন্য সুযোগ সুবিধাগুলো নেই। যেমন জল আছে, কিন্তু কোনো বেসিন করা, ট্যাপ ওয়াটার বলুন, ট্যাঙ্কি বলুন, এসব করা নেই, কারণ এটা তো ছাদ নেই, সেই জন্য এগুলো নেই। এখানে গরু টরুও ছিল, কিন্তু এখন আর নেই। গরু টরু বাবা থাকাকালীনই সব বিক্রি বাট্টা করে দেওয়া হয়েছে। আর গরুর ঘর টর ছিল, সেগুলো ভেঙে নিয়ে দাদা চলে গেছে। তাই এখানে এই জালনা ওই পোকায় টোকায় অনেক খেয়ে নষ্ট করেছে, এগুলো তো কেয়ারিং নেওয়া হয় না। মানে লোক অনেক আছি আমরা, ছ ভাই বোন, কিন্তু তাহলেও কে কেয়ারিং করবে? মা বাবা মতো কি আর সবাই আমাদের বিয়ে থা হয়ে গেছে, দূরে চলে গেছি, দাদা অন্য বাড়িতে থাকে, যা হয় আর কি। তা সেই সব পাল্লা টাল্লাগুলো ঠিকঠাক করা হচ্ছে, কারণ অ্যাকচুয়ালি এসব তো যেমনই হোক, যেমনই বাড়ি হোক, সেটা তো একটা পয়সার বা একটা স্মৃতি বা একটা মানে একটা জিনিস তৈরি করা, তাই না? তা আমি এখানে উঠোনে অনেক ঘাস লতা পাতা হয়েছিল, তা আমি সেগুলো হাত দিয়ে হাত দিয়ে তুলে দেখো এই যে সব জমিয়ে রেখেছি। এই দেখো সব এরকম এরকম ছিল। আমি এই দিকটা পরিষ্কার করেছি। এই যে এই ঘাস লতা পাতাগুলো দেখো জমিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ উঠোনের মধ্যে। আর ওই দিকটা এখনও করা হয়নি, ওদিকটা নেক্সট দিন গিয়ে করব। প্রচুর বড় উঠোন, এখানে অনেকটা জায়গার মধ্যে আমাদের এই বাড়িটা ছিল। যাই হোক, এখন কেউ নেই এ বাড়িতে থাকার মতন, সেই জন্যে এই বাড়িটা এরকম জঙ্গল হয়ে আছে, তাই আর কি তত্ত্বাবধান করছি আমি আর কি। আর দেখো সুপুরি গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। 5ই জুন আমি পরিবেশ দিবসে যে গাছগুলো নিয়ে গেছিলাম সেগুলো এখানে বেশিরভাগটাই পুঁতেছিলাম, আর কিছুটা মাঠের জমিতেও পুঁতেছি। জমিতে তো হয় না, জল টল বেঁধে থাকে তো ওখানে ভালো হয় না, তবুও দুটো তিনটে দেখলাম বেঁচে আছে। তাই জন্যে দেখো গাছগুলো কি সুন্দর, একটাও মরেনি, যে কটা লাগিয়েছি সব বেঁচে আছে। আজকে গিয়ে পরিষ্কার করলাম ও ধারপাশগুলো, এই যে আমি দেখো ঘাস ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছি। আর কোনো অস্ত্র শস্ত্র লাগেনি, শুধু হাত দিয়ে আমি পরিষ্কার করেছি, কারণ মাটিটা না বৃষ্টিতে ভিজে বেশ নরম হয়ে আছে, টান দিলে উঠে পড়ছে ঘাস লতা পাতা, যার জন্য আমি পরিষ্কার করে নিলাম।
তা হাজার হোক, এটা একটা বাবার ভিটে। প্রথমত এখানে আমার অনেক কিছু স্মৃতি মিশে আছে, নিজের বাড়ি বলে কথা। এই গাছের একটা ভিডিও আমি করেছি কেন জানো তো, গাছে দুটো পাখি খুব লুকোচুরি খেলছে, এক্কা দোক্কা খেলছে। ওদেরকে কিছুতেই আমি ক্যামেরাবন্দি করতে পারছি না। প্রথমত ওরা ছোট, ওই দেখো লাফাচ্ছে তিরিং তিরিং করে। দ্বিতীয়ত কোথা থেকে কোথায় চলে যাচ্ছে আমার চোখের মালুম পাচ্ছে না। বুড়ি হয়েছি তো, একটু ঝাপসাও তো দেখতে লেগেছে না, চালসা পড়েছে আসলে আমার চোখে। যার জন্য ক্যামেরাটা ধরে আমি ও গাছের দিকে দিয়ে আমি ধরার চেষ্টা করছিলাম যে ক্যামেরাবন্দি করা যায় কিনা, কিন্তু সে পাখি এমন চালু, কিছুতেই তাকে আমি ক্যামেরাবন্দি করতে পারছি না। এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে ও ডাল, কোথায় যে সে লুকিয়ে পড়ছে বোঝাই মুশকিল। যাই হোক, আমার এই উঠোনেই নিম গাছ, এটা নিম গাছেও খেলছে। চালের উপরে একটা দেখো শালিক পাখি, ওই যে ওই যে ওই যে এক্কা দোক্কা খেলছে, দেখেছো? আমাদের বাড়িটা এরকম টালির চাল, এই বাড়িটা আমাদের চালটাই দেখা গেল, বুঝতে পেরেছো? তারপরে আজকে বৃহস্পতিবার ছিল, সকালে না আমি ঠাকুরের ঘট বসিয়ে রেখে যেতে পারিনি, খুব তাড়াহুড়ো করে চলে গেছি, কারণ কালকে আমি বাড়ি ছিলাম না। সেই জন্যে সকালে সেখান থেকে ফিরে আবার আমি গেছি তো, যার জন্যে আমার লক্ষ্মীর ঘট পাতা হয়েছিল না, এমনি ঠাকুর পুজো হয়েছিল। তা আমি আমার বাড়ির উঠোন থেকে একটু দুব্বো আর কয়েকটা বেলপাতা নিয়ে আসবো, ওখানে গাছও আছে, এনে আমি সন্ধ্যেবেলা মায়ের ঘট পাতবো। এইবার সেই জন্য স্টেশনে বসে আছি, একটা মিষ্টির দোকানের কাছে বসে আছি। দেখো এই যে, কেন কি আমি গোপুর জন্য বোঁদে কিনবো ওখান থেকে, গোপুর জন্যে শুধু না, সব ঠাকুরের জন্যেই আমি বোঁদে কিনবো, আর দুধ কিনবো, আর ছেলের জন্যে কিছু একটা স্ন্যাক্স কিনে ফিরবো। সেই জন্য আমি মিষ্টির দোকানের সামনে বসে আছি। ওখান থেকে আমি বোঁদে কিনে নিয়েছি গোপুর জন্য। আর রানাঘাটে নেমে আমি দুধ নেব, দুধ দিয়ে গোপুকেও দেবো আর আমরাও চা খাবো, আর ছেলের জন্য কিছু একটা স্ন্যাক্স নেবো। এখন তো একটু বৃষ্টি বৃষ্টি। তা এই যে হ্যাঁ ট্রেনটা, এই ট্রেনটা হচ্ছে আমি যাব না এটায়, এটা বনগাঁর দিক চলে যাচ্ছে ঠিকই, কিন্তু আমি রানাঘাটের দিকে ট্রেনে আসবো। ট্রেনটা এলো, ট্রেনটা চলেও গেল, কিন্তু আমি বসে বসে দেখলাম এবং সেই জন্য তোমাদের জন্য ক্যামেরাবন্দি করলাম। বেশ ভালো লাগছিলো দেখতে, প্ল্যাটফর্মে বসে থাকতে। চলে গেল। এইবার এর পরবর্তী যে ট্রেনটা আসবে সেই ট্রেনটা আমি রানাঘাট যাব। এইটা রানাঘাট অভিমুখে এই ট্রেনটা যাচ্ছে, এটাই আমি উঠে পড়বো, ঠিক আছে? এই ট্রেনটায় আমি উঠবো। এটা হচ্ছে গাংনাপুর প্ল্যাটফর্ম। আমি ট্রেনে অলরেডি উঠে পড়েছি, দেখো, ঠিক আছে? ট্রেনে উঠে পড়ে আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম আমাকে নিজেকে আমার সেলফিতে। এবার আমি বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাড়িটা যখন ছুটছে বাইরেটা দেখতে কি সুন্দর লাগে না, সেই ছোটোবেলাটা মনে পড়ে, স্মৃতি কি ভালো লাগে আমার। তারপর বাড়িতে আমি দুধ স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এসে আমার ঠাকুর পুজোও হয়ে গেছে, কিন্তু আমি ঠাকুরের আসন প্রায় দিনই শেয়ার করি বলে আজকে আমি ঠাকুরের আসন শেয়ার করিনি এবং গোপালকেও আমি ক্যামেরাবন্দি করিনি। এবার আমি নিয়ে পড়েছি কাঁঠাল। বাড়ি থেকে আমি কাঁঠাল এনেছিলাম, অনেক কটা কাঁঠাল এনেছিলাম। আমি ভিডিও করে দিয়েছিলাম ইউটিউবে, কিন্তু ইউটিউব একদম সেটা আমার ভিউজ দেয়নি, কেন দেয়নি জানি না। কাঁঠালের ভিডিও আমি বাড়ি থেকে আনছি অনেকগুলো, এবার 6টা এনেছিলাম, এর আগের বার 8টা এনেছিলাম। তা সেই কাঁঠালের পেকে গেছে জানো তো, একসাথে দুটো তিনটে পেকেছে। বোন একটা দিয়েছিল, সেটা বিপত্তারিণী মন্দিরে দিয়েছি। আবার আজকে একটা বজরংবলী মন্দিরে পাঠালাম, আর একটা আমি ভেঙে সবাইকে দেবো, পাড়ার সবাইকে দেবো, কারণ আমাদের গাছের কাঁঠাল, সেই জন্য দেবো আর কি। দেখো আমাদের কোকো পিকু কী অসভ্যতামি করছে, ইস যা লণ্ডভণ্ড করছে না সব কিছু জিনিসপত্র। ওদের ঘরে রাখা বড্ড দায়, আর ওদের ঘরে রাখবো না, ওদের ওই বাইরের ঘর, ওদের ঘর নিজস্ব ঘরেই ফেলে রাখবো, আমার ঘরে আর আনবো না। আমি এক কড়াই মতন এই কাঁঠাল ভেঙেছি, আর এই দেখো কাঁঠাল দানা আমি এক কড়াই মতো ভেঙেছি, সবাইকে দেবো বলে। মানে একটা কাঁঠাল প্রায় ভেঙে নিয়েছি, অল্প আছে নিচে, কারণ রেখে লাভ নেই, এগুলো তো রাখা যায় না, এগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্যে একদম ভেঙে সদ্য সদ্য সবাইকে দিয়ে দেবো। তা আমি একটা ভেঙে ছাড়াচ্ছি, দেখো কীভাবে কাঁঠাল দানা খেতে হয়, এইভাবে খেতে হয়, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই খেয়েছো সবাই কাঁঠাল দানা, কাঁঠাল কীভাবে খেতে হয় সবাই জানো। তা আমি এইভাবে এই যে একটা খেলাম, টেস্ট করে দেখলাম যে এই কাঁঠাল কেমন হয়েছে খেতে। হ্যাঁ, তা ভালোই দেখলাম মিষ্টি। দেখো কত কাঁঠাল দানা, কত কাঁঠাল আমি ছাড়িয়ে নিয়েছি, কত কাঁঠাল দানা। এগুলো কি বলো তো, এই কোয়াগুলো আমি কোয়া থেকে ছাড়িয়েছি, কিন্তু কোয়াগুলো আমি ফেলে দেবো, এত কোয়া সবাই খাবে না, সেই দানাগুলো, ঠিক আছে? আর এক কড়া ভেঙে আমি সবাইকে সেটা ভাগ ভাগ করে ডিস্ট্রিবিউট করে দিয়েছি পাড়ায়, আর আরও আছে, কালকে করব। এবার অনেকে খায় না, অনেকে ভালোবাসে, বোঝাও মুশকিল কে কে ভালোবাসে। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো সবাই।